নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছি আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন যে ছেঁড়া টাকা এটা কম বেশি করে বিক্রি করা বা ব্যবসা করা এর বিধান কি? আসলে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সমজাতীয় জিনিস যেগুলো, সেগুলোর ক্ষেত্রে শরীয়তের একটা মূল নীতি হলো এটার ক্ষেত্রে কম বেশ করা এটা কি নাই, জায়েজ নেই। সুতরাং একই দেশের টাকা যদি হয় এবং সেটা সেটা সেরা হোক আর ভালো হোক, সেটা যদি কম বেশ করে বিক্রি করা হয় তাহলে এটা জায়েজ হবে না। তবে অন্য দেশের কারেন্সি যদি হয় তখন সেক্ষেত্রে কম বেশি করে বিক্রি করার অবকাশ রয়েছে, সুযোগ রয়েছে। আশা করি আমরা সকলেই মাসলাটি বুঝতে পেরেছি।